জীবনে বহুত মানুষকে দেখেছি, দুঃসময় কাউকে পাশে পাই নাই। খুবই আপন মানুষ যাদেরকে না খেয়ে খাওয়াইছি, যাদের কথা নিজের কথা না ভেবে তাদের কথা ভেবেছি, কিন্তু দিন শেষে দেখছি তারাই মনে পড়ে না, তাদেরই মনে পড়ে না, তারাই স্বার্থপরতা করে, তারাই ভুলে যায়। পৃথিবীতে মানুষকে চিনতে চিনতে এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছাইছি, এখন আর মানুষের সাথে কথা বলতেও ভালো লাগে না। খুবই ঘৃণা লাগে এখন মানুষের সাথে কথা বলতে। খুবই মানে এখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি তো এর জন্য মানুষের সাথে কথা বলি, না হলে অনেক আগেই মানুষের সাথে কথা বলাটাই বন্ধ করে দিতাম। জীবনটা কেমন জানি ধোঁয়াশার মতো হয়ে গেছে। এখন কাউকে ভালো লাগে না, কারো কিছুই ভালো লাগে না, কারণ ঠকতে ঠকতে এখন দেওয়ালে পিঠটা ঠেকে গেছে।